হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকের এই ক্লাসে আমরা একটু অন্য ধরনের বাক্য ট্রান্সলেট করব। অর্থাৎ অন্য ধরনের বাক্য বলতে আমরা সাধারণত একটা বাক্য ট্রান্সলেট করি কিভাবে, যে সাবজেক্ট বক্তা নিজে কাজ করছে, কিন্তু এখানে দেখো যে বক্তা অর্থাৎ সাবজেক্ট, এই যে তুমি রামকে কাজটি করতে দাও, একজন কি করছে আরেকজনকে কাজটা করার অনুমতি দেবে, হুম, বা তাকে করতে দেবে। হুম, যেমন কি তুমি কাউকে কাজটি করতে দিও না, হুম, তুমি কি আমাকে কাজটি করতে দিবে? দেখো আমি কাজ করব কি না করব না সেটা কিন্তু আরেকজনের উপর নির্ভর করবে। যাও, প্রথম বাক্যটা আমরা কি দেখলাম যে তুমি রামকে কাজটি করতে দাও, তাহলে তুমি যদি দাও তবে কিন্তু রাম কাজটি করবে, এইরকম বিষয়টা আমরা দেখব। দেখো এই ধরনের বিষয় যখন আমরা দেখব তখন আমরা কি করব, লেট লেট ব্যবহার করব। কি ব্যবহার করব? লেট দিয়ে বাক্যগুলো তৈরি করব। আর লেট কিন্তু একটা ভার্ব, হুম, লেট কি একটা ভার্ব। দেখো যেহেতু ভার্ব, এরও প্রেজেন্ট পাস্ট আর পাস্ট পার্টিসিপল ফর্ম থাকা উচিত, তাই তো? সেহেতু তাহলে দেখো এখানে আমরা এই যে ভি ওয়ানে অর্থাৎ ভার্বের প্রেজেন্ট রূপ লেট ব্যবহার করব, আর ভি টু ভি টু এ কিন্তু লেট ব্যবহার করব, আবার ভি থ্রিতে অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্মে আবার লেট ব্যবহার করব। হুম, এটা কিন্তু একটা বাক্য ভেদে আমরা বুঝতে পারবো যে কখন লেট ব্যবহার হয়েছে, অর্থাৎ কখন ভি ওয়ান, কখন ভি টু, কখন ভি থ্রি। দেখো তুমি রামকে কাজটি করতে দাও, আমরা কিভাবে বসাবো, জাস্ট আমরা এখানে স্ট্রাকচারটা আমরা পরে লিখবো, জাস্ট বাক্যটা আগে দেখে নিই। আমাদের মনে হচ্ছে যে না আগে স্ট্রাকচার হলে ভালো হতো, দেখো আমি বাক্যের মাধ্যমে কিভাবে স্ট্রাকচারটা বার করে নিই। দেখো তুমি রামকে কাজটি করতে দাও, তাহলে করতে দেবে কে? সাবজেক্ট কে? কর্তাকে? বাক্যের মধ্যে প্রধান কে? তুমি। হ্যাঁ তুমি, তাহলে এখানে সাবজেক্ট আমরা বসিয়ে দেবো তুমি। রামকে কাজটি করতে দাও। এবার দেখো কাকে কাজটি করতে দেওয়া হবে, কাকে কাকে কাজটি করতে দেওয়ার কথা বলেছে? রামকে। তাহলে এটাই এটাই আমরা কি করব না কাকে, এটা অবজেক্ট, কোনটা না রামকে অবজেক্ট হিসেবে বসাবো। দেখো you let, let Ram. দেখো প্রত্যেকবার আমরা সাবজেক্ট বসাবো, তারপর আমরা লেট ব্যবহার করব সেই সাবজেক্ট অনুযায়ী। দেখো এখানে এটা প্রেজেন্ট ফর্ম, তো যেহেতু প্রেজেন্ট ফর্ম এই ভার্বের ভি ওয়ান আছে, ভি টু আছে আর ভি থ্রি আছে। যদি প্রেজেন্ট ভাবে যদি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতো তখন কি করা হতো, ভার্বের পরে এস বাই এস যুক্ত করা হতো। তাহলে এখানে দেখো আমরা সেই জায়গাটা আসবো একটু পরে। আচ্ছা you let Ram করতে, করা, তাহলে you let Ram do the work.
দেখো ফার্স্ট টাইম আমরা কি করব, সাবজেক্ট ব্যবহার করব, তারপরে আমরা লেট দেব, let plus object, hmm object object ব্যবহার করছি। তারপরে দেখো প্রথমে সাবজেক্ট, তারপরে আমরা লেট দেখলাম, তারপরে আমরা কি করছি অবজেক্ট, হ্যাঁ অবজেক্ট, তারপরে আমরা এখানে এই যে ভার্বটা সেটা do verb, অর্থাৎ এখানে আমরা এই যে do verb এটা ভি ওয়ানে লিখব, ভি ওয়ানে লিখব। তারপরে আমরা কি করব, আবার অবজেক্ট বসাবো বা আদার্স ওয়ার্ড। ওকে, দেখো দুটো অবজেক্ট, দুটো অবজেক্ট, এটা এই যে রাম, এটা ইনডাইরেক্ট অবজেক্ট আর এটা ডাইরেক্ট অবজেক্ট, ইনডাইরেক্ট অবজেক্ট আর ডাইরেক্ট অবজেক্ট। হুম এইভাবে কিন্তু প্রত্যেকটা অক্ষর ট্রান্সলেট করবে। তুমি কাউকে কাজটি করতে দিও না, তাহলে তুমি কাজটি কাউকে করতে দিও না, তাহলে এখানে দেখো একই, যেহেতু এখানে নেগেটিভ থাকলে আমরা কি করব, এই লেটের এই যে লেটটা এটা মেন ভার্ব রূপে ব্যবহার করা হচ্ছে, তাহলে এখানে দেখো you R main ভার্বের পরে ডাইরেক্ট কিন্তু আমরা নট বসাতে পারবো না, let not বসাতে পারবো না। হুম ওই জন্য আমরা কি করব, do verb নিয়ে আসবো সাবজেক্ট অনুযায়ী। দেখো ইউ আছে, ওই জন্য আমরা কি করব, don't let, don't don't let, hmm don't let. এবারে কি করব আমরা অবজেক্ট বসাবো। হুম কাউকে, মানে তুমি কাউকে কাজটি করতে দিও না, তাহলে কাকে করতে না দেওয়ার কথা বলা হয়েছে, কাউকে, তাহলে এখানে সামওয়ান বসাবো, সাম ওয়ান, সামওয়ান। তাহলে you don't let someone, তুমি কাউকে, তুমি কাউকে হুম দিও না, তুমি কাউকে দিও না কি করতে কাজটি, do the work. দেখো এইভাবে প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করো। পরের বাক্য কি, তুমি কি আমাকে কাজটি করতে দিবে? এবারে প্রশ্ন করা হচ্ছে, তুমি কি আমাকে কাজটি করতে দিবে? তাহলে এখানে প্রশ্ন করা হচ্ছে, এই যে ভার্ব এটা আমরা ব্যবহার করেছি, তাহলে কি তুমি সাবজেক্ট কিন্তু আর প্রথমে হবে না। দেখো এখানে যখন আমরা নেগেটিভ ব্যবহার করেছি তখন ডু এনেছি, do not করেছি। হ্যাঁ, প্রশ্ন করার ক্ষেত্রেও আমরা যে হেল্পিং ভার্বটা পাবো সেই হেল্পিং ভার্বটা প্রথমে নিয়ে আসবো সাবজেক্ট আগে। একটা প্রশ্নমূলক বাক্যের গঠনটা কি হয়, হেল্পিং ভার্ব প্রথমে আনি, তারপরে সাবজেক্ট ব্যবহার করি, তারপরে মেন ভার্ব ব্যবহার করি। আদার্স what জিজ্ঞাসা চিহ্ন। এমনি সাধারণত একটা প্রশ্ন এইভাবে তৈরি করি, কিন্তু এখানে দেখো তুমি কি আমাকে কাজটি করতে দিবে, এটা কিন্তু ফিউচার অ্যাকশন। আর ফিউচারে আমরা হেল্পিং ভার্ব কি আনবো? উইল ব্যবহার করব। হুম, উইল ব্যবহার করবো। তাহলে will you let me, কাকে? আমাকে। তাহলে will you let me, will you let me do the work. Okay, তাহলে কি হলো? Will you let me do the work. তাহলে এখানে দেখো হেল্পিং ভার্ব প্রথমে বসছে, তারপর সাবজেক্ট বসছে, তারপর ভার্ব বসছে, তারপর কি এখানে আদার্স ওয়ার্ড, অন্যান্য কিছু আমরা পরপর বসিয়ে দিয়েছি। সে সুমনকে তার অফিসের কাজ করতে দেয়। তাহলে এখানে আমরা লিখব হি। এখানে দেখো হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য আমরা এখানে এল ই টি এস ব্যবহার করবো, ভার্বের সাথে এস বাই এ। একটু আগে আমি যেটা বলছিলাম যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে আমরা কি করব, তারপরে যে ভার্ব বসবে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা এস বাই এস যুক্ত করবো সেই ভার্বের সাথে। ওই জন্য he lets, hmm he lets সে দেয়, হুম কাকে? সুমনকে, সুমন, সুমনকে দেয় কাজ করতে, কাজ করতে। তাহলে এখানে do, do verb আমরা ব্যবহার করলাম। কি এই যে কাজ, অফিসের কাজ, তাহলে এখানে লিখতে পারি দেখো তার অফিসের কাজ, do his office work, office work. তুমি ডাক্তারকে তোমার স্বাস্থ্য পরীক্ষা করতে দাও, তুমি ডাক্তারকে তোমার স্বাস্থ্য পরীক্ষা করতে দাও। তাহলে এখানে দেখো একইভাবে আমরা কি করব, ইউ তুমি, তুমি you let কাকে? ডাক্তারকে, the doctor ব্যবহার করতে পারি, ডক্টর, তাহলে you let the doctor. এরপর আমরা ভার্ব ব্যবহার করব। এই যে পরীক্ষা করা, টেস্ট, টেস্ট, তোমার স্বাস্থ্য, your health, your health.
Okay, your health. এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করবো, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। আমাদেরকে প্র্যাকটিস করতে হবে আর এবং বুঝতে হবে। হুম দেখো, আর দেখো লাস্টে কি আছে, আমি বাবুলকে আমার রুম পরিষ্কার করতে দিয়েছিলাম। এটা কিন্তু পাস্ট টেন্সে আমাদের ব্যবহার করতে হবে। হুম এই বাক্যটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.